যেহেতু আপনার অতীত আপনার দখলে নাই আপনার বর্তমানও আপনার দখলে নাই ফলে আপনার বর্তমান যেমন বেহাত আপনার বর্তমানে যেমন বিশৃঙ্খলা কারণ আপনার অতীত আপনি কনস্ট্রাক্ট করতে পারেন নাই বলে আপনি আপনার বর্তমানেও কনস্ট্রাক্ট করতে পারতেছেন না আমরা কি আমাদের ইতিহাসের মধ্যে আছি বা আমরা কি আমাদের ভাষার মধ্যে আছি বা আমরা কি আমাদের ভাবের মধ্যে আছি তাহলে আমি বলবো যে নাই কারণ আমরা আসলে আমাদের ইতিহাসের মধ্যে নাই আমাদের ভাষার মধ্যে নাই আমরা অন্যের ইতিহাসের মধ্যে আছি অন্যের ভাবের মধ্যে আছি অন্যের ভাষার মধ্যে আছি রোমেলকে আমি চিনি আমার ইউনিভার্সিটি জীবন থেকেই আমরা যখন থার্ড ইয়ারে পড়ি ওরা হয়তো তখন ফার্স্ট ইয়ারে ক্যাম্পাসে আসে রোমেলকে আমি দেখি যে প্রথম বর্ষ থেকে সে হয়তো সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট বাম রাজনীতির সাথে সে জড়িত মধুর ক্যান্টিনে আসে এভাবে চিনি এরপরে তাকে আরও ঘনিষ্ঠভাবে চিনি দু হাজার সালের দিকে আমরা তখন দল বেঁধে এখানে আজম ভাই আছে টুটুল ভাই আছে আমরা দল বেঁধে তখন ফরাদ ভাই সলিমুল্লাহ ভাই ওনাদের ওই দর্শন ক্লাস এগুলো শুনতে যাই তখন আমরা আমাদের ঘনিষ্ঠতা আরও গাঢ় হয় এরপরে রোমেলকে দেখি বানার নামে একটি ওয়েবসাইট এটা সম্পাদনা করেন এবং আরও নানাবিধ কর্মকাণ্ডে জড়িত এর মধ্যে ফরাদ ভাইয়ের সাথে রোমেলের ঘনিষ্ঠতা হয় সেটা আমরা দেখি মাঝখানে আমি রোমেলের দু একটা লেখাও ছাপি সেটা হচ্ছে যে কুষ্টিয়ার সাধুদের উপরে দুই একটা ইন্টারভিউ ছাপি কিন্তু কখনোই রোমেলের কাছে আমি কবিতা চাইনি তবে রোমেল যেহেতু কবিতা লেখে সেটা আমি দু একটা ফেসবুকে দেখেছি ফেসবুকে দেখে আমি চমৎকৃত হয়েছি যে রোমেল এত ভালো কবিতা লেখে এটা আসলে রোমেল লিখছে এরকম একটা অবাক বিষয় আমার ভিতরে তখন কাজ করছে আর কি এবং তখন আমি ওই সময়ের আগে চাইনি তখন হয়তো রোমেলকে আমি দু একবার বলেছি যে রোমেল কবিতা দাও তোমার কবিতা ছাপবো তো রোমেল সবসময় যেটা করেছে যে বিনয়ী এবং একটা লাজুক হাসি দিয়ে বলছে আর একটি যাবে আমি তো কবিতা লিখি না এগুলো টুকটাক লিখছি এরকম আর কি তো এরকম সবসময় সে এড়িয়ে গেছে আর কি কিন্তু সেই রোমেল যে গোপনে গোপনে এত বিধ্বংসী সব মারণাস্ত্র তৈরি করে রেখেছে এবং দুই সালে একটা গণ অভ্যুত্থান হবে এবং গণ অভ্যুত্থানের পর একটা ইনক্লুসিভ বাংলাদেশে যে তিনি এই কবিতা মানে তিনি আসলে যেহেতু কবি তিনি আসলে দোষটা তিনি জানতেন যে দুই সালে এই দেশে একটা এই বঙ্গদেশে এই বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হবে এবং সেটা জেনেই তিনি হয়তো এই জিনিসগুলো সংগ্রহ করে রেখেছিলেন এবং সেই নতুন বাংলাদেশে আমাদের কাঙ্ক্ষিত বাসনার বাংলাদেশে তিনি তার এই দুর্দান্ত একটি কাব্যগ্রন্থ নিয়ে আমাদের সামনে হাজির হন আমরা রোমেলকে সুযোগ আরেকবার ধন্যবাদ জানাই তো রোমেলের কাব্যগ্রন্থ যখন প্রকাশ হয় প্রথমে আমি আরেকবার আমার ভালো লাগে আমাকে চমৎকৃত করে রোমেলের বইয়ের নাম রোমেলের বইয়ের নাম হচ্ছে অধরা শহীদ মিছিল তা আমি আসলে খুব চমকে উঠি ওর বইয়ের নাম দেখে এবং আমার ভালো লাগে একে তো মিছিল তারপরে আবার শহীদি এবং সেই শহীদি মিছিল আবার অধরা বুঝতে পারছেন যে বিষয়গুলো কত রকমভাবে এখানে ইঙ্গিত বহ এবং কত রকম সাইন এর মধ্যে নিহিত আছে তো সেই মিছিল শহীদি মিছিল আমরা জানি যে ধারণা করতে পারি বা প্রাথমিকভাবে সাধারণ কাণ্ডজ্ঞানে আমরা বুঝি যে শহীদি মিছিল হচ্ছে একটা পবিত্র মিছিল বা ন্যায়ের পথে ন্যায়ের অভিপ্রায়ের একটা মিছিল যে মিছিলটা আবার অধরা বা যে মিছিল একটা গায়েবি মিছিল বা একটা গড় হাজির মিছিল কিন্তু এই গড় হাজির মিছিল আবার হাজির এই যে হাজির এবং গড় হাজির এই যে ধরা এবং অধরা এই যে ফাঁকা জায়গা এই যে শূন্য জায়গা এই শূন্য জায়গার মধ্যেই আমার ধারণা বসবাস করে কবিতা হাজির থাকে পরম পরম তো আসলে কবিতাই তো এরপর যদি আমি মানে আমি খুব বেশি বলবো না আমি অল্প কিছু বলবো কারণ বড় বেশি কিছু বলার সক্ষমতা আমার নাই বা আমি সেটা পারবো না তো এরপর রোমেলের কবিতার মধ্যে যদি আমি ঠুকি বা আমরা যদি ঠুকি তো আমি দেখবো যে রোমেল আসলে তার এই টোটাল কাব্যগ্রন্থে তিনি যেটা করেছেন তিনি আত্মানুসন্ধানই করেছেন কবিরা সাধারণত আত্মানুসন্ধানই করেন নিজেকেই খুঁজে বেড়ান তার কবিতার মধ্য দিয়ে এখন কেউ কেউ খুঁজে বেড়ান সারফেস লেভেলে আমি তুমির মাধ্যমে আর কেউ কেউ খুঁজে বেড়ান ডিপেস্টেড মাধ্যমে এখন ডিপেস্টেড বলতে যদি আপনারা আমলাতন্ত্র বোঝেন বা সামরিক আমলাতন্ত্র বোঝেন নানা এজেন্সি বোঝেন সেটা বুঝতে পারেন আমি সেটা বোঝাচ্ছি না আমি ডিপেস্টেড বলতে বুঝাচ্ছি যে তিনি আসলে ইতিহাসের ভেতর থেকে তিনি ভাষার ভেতর থেকে তিনি ভাব নদিয়ার ভাব কোরআন ভাবের ভিতর থেকে তিনি জাতি জ্ঞাত অর্থে জাতির ভিতর থেকে নিজের আত্মানুসন্ধান করেছেন আমি যদি বলি যে ইতিহাসের ভিতর থেকে আত্মানুসন্ধান এবং ভাষার ভিতর থেকে আত্মানুসন্ধান প্রভৃতির মাধ্যমে তিনি যেমন নিজেকে খুঁজেছেন তেমনি তিনি নিজের কর্তাস্তাকে খুঁজেছেন এবং ওই কর্তা সত্তার মধ্য দিয়েই তিনি তার কবিতাকে হাজির করেছেন আমি যদি এই কথা প্রশ্ন করি যে আপনারা বা আমরা আমরা কি আমাদের ইতিহাসের মধ্যে আছি বা আমরা কি আমাদের ভাষার মধ্যে আছি বা আমরা কি আমাদের ভাবের মধ্যে আছি তাহলে আমি বলবো যে নাই কারণ আমরা আসলে আমাদের ইতিহাসের মধ্যে নাই আমাদের ভাষার মধ্যে নাই আমরা অন্যের ইতিহাসের মধ্যে আছি অন্যের ভাবের মধ্যে আছি অন্যের ভাষার মধ্যে আছি এই অন্যের ভাব হচ্ছে কলোনিয়াল ভাব এই অন্যের ভাব হচ্ছে তন্ত্রের ভাব এ অন্যের ভাগ হচ্ছে বা অন্যের ইতিহাস হচ্ছে আপনার বহুজাতিক কোম্পানির ইতিহাস তো এই ইতিহাসের মধ্যে থাকার কারণে আপনি যেহেতু আপনার অতীত আপনার দখলে নাই আপনার বর্তমানও আপনার দখলে নাই ফলে আপনার বর্তমান যেমন বেহাত আপনার বর্তমানে যেমন বিশৃঙ্খলা কারণ আপনার অতীত আপনার কনস্ট্রাক্ট করতে পারেন নাই বলে আপনি আপনি বর্তমানেও কনস্ট্রাক্ট করতে পারতেছেন না ফলে এত বিশৃঙ্খলা আপনার বর্তমানে হাজির এতবার একটা গণভ্যুত্থানের পরেও আপনি এই বিশৃঙ্খলা থেকে মুক্তি পাচ্ছেন না এবং মুক্তি পাওয়ার কোনো লক্ষণ এখন আরও সুদূর পরাহত হয়ে গেছে বলে আমি ধারণা করি এই যে আপনি আপনার মধ্যে নাই বা আপনার ইতিহাস আপনার কাছে নাই আপনার ভাব আপনার কাছে নাই এটা রোমেল তার কবিতায় কিভাবে বলেন সেটা আমরা যদি দেখি তিনি তার একটি কবিতা কবিতার নাম শরীল তিনি বলেন বন্দিশালার কয়েদির মতো বেদখল শরীল কিভাবে বলো তোমারে পায় যে তুমি মুক্ত দাস এখন আপনি যদি এখানে পড়েন যে বন্দিশালার কয়েদির মতো বেদখল ইতিহাস ভুল হবে না আপনি যদি এখানে পড়েন যে বন্দিশালার কয়েদির মতো বেদখল ভাব ভুল হবে না আপনি যদি এখানে পড়েন যে বন্দিশালার কয়েদির মতো বেদখল ভাষা ভুল হবে না কারণ আপনি আপনার এই সবগুলোই হচ্ছে আপনার বেদখল আপনার দখল এর উপর নাই আবার রোমেল লিখেছেন যে শস্যের দানায় দানায় যে বিষ আজ ধার্মিকেরা ঢুকিয়ে দিয়েছে উচ্চ ফলনশীল কৃষি স্লোগানে তো শস্যের দানায় দানায় বিষ এখন এই যে শস্যের দানায় দানায় বিষ তার মানে এই যে শস্যের দানা যা দিয়া উৎপাদন হয় বিস্তলা বীজ আপনার হাতে নাই এই বীজ বিস্তলা কর্পোরেট জগতের হাতে বহুজাতিক কোম্পানির হাতে এবং এই বিষয়গুলোই রোমেল তার কাব্যগ্রন্থে নানা জায়গায় নানাভাবে ডিল করেছেন এবং উনি এই ডিল করার মাধ্যমেই নিজেকে খুঁজেছেন নিজের আত্মসত্ত্বাকে নিজের কর্তাসত্ত্বাকে খুঁজে বেরিয়েছেন এবং এই খুঁজে বেরানোর যে জার্নি এই জার্নিটা এই বইয়ের অক্ষরে অক্ষরে বাক্যে বাক্যে প্রবল থেকে প্রবলতর হয়ে উঠেছে এই কাব্যগ্রন্থের আর বড় জায়গা হচ্ছে বা এই কাব্যগ্রন্থের যে বিষয়ের উপরে যে যে পাটাতনের উপরে দাঁড়িয়ে আছে আমি বলবো সেটা হচ্ছে নদিয়ার ভাব বা ওই ভাবের বিষয়টা যে ভাবের বিষয়টার সাথেও তার একটা বিচ্ছেদ ঘটেছে সেটা ওই ঘটা বিচ্ছেদের সাথে উনি নিজেকে রিলেট করছেন না তিনি ওই ঘটা সম্পর্কে অকি সচেতন এবং উনি যে প্রকল্প এই বিচ্ছেদ ঘটিয়েছে তাকে রিজেক্ট করছেন তাকে বাতিল করছেন রোমেল বলেন তার এক কবিতায় কবিতার নাম হচ্ছে আমি যে তৌফিক দাও দয়াল তোমার রঙের যাতে সাজানো দিল দুনিয়ায় দিনের কাব্যে সয়লাভ হয়ে হয়ে যে আমি নদীয়ায় ফুটেছে নতুনভাবে তার যেন দাস হয়ে মরে যেতে পারি পণ্য দাসের বিষের দুনিয়ায় সেই দাসের বিষের দুনিয়া সেই দিনের কাব্যে সয়লাভ হয়ে হয়ে যে আমি এখানে একটা জিনিস খেয়াল করার মতো এই আমি কোড আন কোড আমি এই আমি কোনো ব্যক্তিগত আমি না এই আমি হচ্ছে কালেকটিভ আমি যে আমি ওই যে বেহাত হওয়া ইতিহাসকে রিজেক্ট করতে চায়। বেহাত হওয়া ভাষাকে রিজেক্ট করতে চায়। বেহাত হওয়া ভাবকে রিজেক্ট করতে চাই এবং নিজের ভাবকে নিজের ভাষাকে নিজের ইতিহাসকে যে অনুসন্ধান করে সেই আমি তো এই মানে সেই আমি নতুনভাবে ফুটেছে। এখন নতুনভাবে ফুটবো কেন তা এই যে নতুনভাবে ফোটার দরকার হচ্ছে এই কারণেই কারণ ওই যে আমাদের আমাদের যে ইতিহাস আমাদের যে ঐতিহ্য তার সাথে কলোনি যে বিচ্ছেদ ঘটিয়েছে ওই বিচ্ছেদ ঘটানোর ফলে আপনাকে আবার নতুন করে ফুটতে হচ্ছে বা নতুন করে ফোটার বাসনা রাখতে হচ্ছে এই হচ্ছে রোমেলের কবিতার একটা বড় দিক যে রোমেল কবিতায় এই নানা দিক নিয়ে কাজ করেছেন বা নানা দিক ধরার চেষ্টা করেছেন রোমেলের কবিতায় আর একটা বড় দিক আমি যেটা বলবো সেটা হচ্ছে ওনার প্রতিটা কবিতায় উনি আসলে একটা বক্তব্যকে প্রধান করে ওনার কবিতাকে নির্মাণ করেছেন বক্তব্য বেজ কবিতাগুলো এবং সেই কবিতার ভাষা তীব্র ধারালো ছুরির মতো সে আঘাত করে সে ঝাঁকি দেয় সে অনুরণন তোলে যেহেতু সে অনুরণন তোলে এবং আমার আমার ভেতরেও যেহেতু অনুরণন তুলেছে ফলে কবিতাগুলো আমাকে শান্তি দিয়েছে কবিতাগুলো আমাকে এক ধরনের আরাম দিয়েছে এবং আরাম দিয়েছে বলেই রোমেলের কবিতাকে আমি আবার অবাক হয়ে দেখেছি যে এই কবিতা রোমেল লিখেছে তো এরকম বিশ্বাবোধ আমার বারবার হয়েছে আর কি তো রোমেলের কবিতার মধ্যে আরেকটা যে জিনিস প্রকট সেটা হচ্ছে উনি দৃশ্যের পর দৃশ্য নির্মাণ করেন চিত্রকল্প নির্মাণ করেন সেই চিত্রকল্পের মধ্যে বেহুদা কোনো একটা ধোঁয়াশা তৈরি করেন না সেই চিত্রকল্পের মধ্যে বেহুদা আমাদের বর্তমান কবিরা যেভাবে একটা দুর্বোদ্ধতার একটা জিনিস আনতে চেষ্টা করেন সেটা থেকে উনি কনসাসটি দূরে থাকেন এবং এই চেষ্টাটা ওনার প্রতিটা কবিতার মধ্যেই আমি খুব প্রবলভাবে হাজির থাকতে দেখেছি এই বইতে উনি আরও নানা কবিতা লিখেছেন আমি সেগুলো খুব বেশি নোট নেইনি কিন্তু উনি ওই যে শাহবাগের যে বিষয়গুলো সেই বিষয়গুলো এনেছেন শাহবাগ যেভাবে আমাদের ভেতরে একটা বিভাজন তৈরি করেছে সেই বিভাজনের বিষয়গুলো এখানে এখানে আসছে উনি এনলাইটেনমেন্টকে ক্রিটিক করেছেন নানাভাবে নানা দিক ওনার এই কবিতার কাব্যগ্রন্থের মধ্যে খুব ব্যাপকভাবে প্রবলভাবে বেশি জায়গা নিয়েই হাজির আছে এবং আমি আরেকটা জিনিস বলবো রোমেলের কবিতার নন্দন আর কি তত্ত্ব রোমেলের কবিতার নন্দন তত্ত্ব আমাদের যে প্রচলিত নন্দন তত্ত্ব আমরা আমরা সাধারণত ম্যাক্সিমাম কাব্য চর্চাকারীরা যে নন্দন তত্ত্বকে ফলো করে লেখালেখি করি বা লিখতে চেষ্টা করি তার বাইরের তত্ত্ব এটা একটা বিশেষ দিক এবং এই তত্ত্বে উনি এত বেশি আস্থাশীল যে সেই তত্ত্বে উনি যতগুলো কবিতা লিখেছেন প্রায় সবগুলো কবিতাই উনি বেশ ভালোভাবে উতরে গেছেন বলে আমি বলবো এতক্ষণ তো প্রশংসাই করলাম একটু ক্রিটিক করি সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু জায়গায় উনি খুব ডিরেক্ট উনি খুব সরাসরি আর কি কিন্তু কবিতার মধ্যে আমি যেভাবে বলি যে একটা হচ্ছে গদ্য গদ্য ভাব বা এটাকে আমি বলি বন্ধুভাব বন্ধুভাব হচ্ছে রেল লাইনের মতো আপনি পাশাপাশি বয়ে যাবেন পাশাপাশি বয়ে যাবেন কোথাও ইন্টারসেক্ট করবেন না আরেকটা হচ্ছে প্রেমভাব এটা হচ্ছে কবিতা কবিতা প্রেম ভাব হচ্ছে যে আপনি পাশাপাশি বন্ধুর মতো চলতে চলতে কোথাও গিয়ে ইন্টারসেক্ট করবেন কোথাও গিয়ে মিলিত হবেন এবং ওই যে মিলিত হওয়ার মোচটটা ওইটাই কবিতা তো কিছু কিছু জায়গায় আমি রোবেলের এই মোচটটার অভাব ফিল করেছি তো এছাড়া রোবেলকে এরকম একটি দুর্দান্ত কাব্যগ্রন্থ আমাদেরকে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ দিতেই হয় এবং সেই ধন্যবাদ দিয়ে শেষ করছি ধন্যবাদ